আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আজকের ভিডিওটি। আর যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি কোনো কারণে, চাইলে কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন।
দুই তিন দিন ধরে আমি ভিডিও দিতে পারি নাই, একটু ব্যস্ততা ছিল। তো এখন থেকে ভাবছি রেগুলার ভিডিও দিব, যত কষ্টই হোক চেষ্টা করব ভিডিওটা শেয়ার করার জন্য। কয়েকদিন আমার একটু ঠান্ডা ছিল, ঠান্ডা প্রবলেমের জন্য ভয়েস ওভারও দিতে পারি নাই। তো এখন চলে আসলাম আরেকটি নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে অনেকগুলো বাজার নিয়ে আসছে, আর সেই বাজারগুলো আমি খুলে নিচ্ছিলাম আর আপনাদেরকেও একটু দেখালাম।
ছোট্ট একটা পিকনিকের মতো করে আয়োজন করা হবে আগামীকালকে। ওর বাবার অফিসের কলিগরা আসবে, সেই জন্য বাজার সদাই করে নিয়ে আসছে। আপনারা তো এত বাজার দেখে আপনাদের মনে প্রশ্ন জেগে গেছে যে কেন এত বাজার, কি জন্য। তো এই জন্য বলে দিলাম, আপনাদের সাথেও শেয়ার করলাম যে আমাদের ছোটোখাটো একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, আয়োজনের জন্য এত বাজার সদাই নিয়ে আসছে। আজকে অনেকগুলা বাজারই করে নিয়ে আসছে, বাজার করতে দুই তিনবার যেতে হয়েছে। শুরুতেই তো শুকনা বাজারগুলো দেখিয়ে দিলাম আপনাদেরকে, এখন কাঁচা বাজারগুলো নামিয়ে নিলাম। আর এখানে চাল নিয়ে আসছে, আলু নিয়ে আসছে, লেবু, শসা, ফুলকপি, বাঁধাকপি, গাজর, মিষ্টি কুমড়া, বরবটি, কাঁচামরিচ, শসা, পেঁয়াজ, আদা রসুন। আদা রসুনটা আগের দিন নিয়ে আসছিল বিকালবেলা, তো ছুলে পরিষ্কার করে নিয়েছি। এখানে মুরগি, মুরগির মাংস কেটে ছোট করে নিব। এই সব বাজার নামিয়ে নিলাম। এখন বাজারগুলো সবগুলোকে গুছিয়ে নিব, যেগুলা শুকনা বাজার আছে, আর কাঁচা বাজারগুলো বের করে কেটে নিব ছোট ছোট করে। আগের দিন না কাটলে সকালবেলা রান্না করা যাবে না, অনেক সকালবেলা বাবুর্চি আসবে, সেই জন্য ঘর থেকেই আমরা সবকিছু প্রস্তুত করে দিচ্ছি।
মিক্স খিচুড়ি রান্না করার জন্য এখানে ভেজিটেবলগুলোকে কেটে আলাদা আলাদা পলিথিনে রেখে দিচ্ছি।
যখন রান্না করবে সবগুলো মিশিয়ে ধুয়ে পরিষ্কার করে নিবে। পেঁয়াজগুলো চুকলা ছাড়িয়ে কেটে নিয়েছি। এই যে এখানে বরবটি, গাজর, মিষ্টি কুমড়ারগুলোকে কুচি করেছি, ফুলকপি আর বাঁধাকপিগুলো এখনও কাটা হয় নাই, আলুগুলোকেও কেটে নিব। এই তো সব সবজি কেটে রাতের বেলায় সব কিছু গুছিয়ে রেখে দিব। সকালবেলা কাজটা করতে অনেক সহজ হবে। এখন প্রায় সব কিছু কাটা শেষ, শেষ করে তারপর বেডে যাব। আর সকালবেলা বাবুর্চি আসলে কি রান্না করে, কিভাবে রান্না করে সেগুলো আপনাদেরকে দেখাবো। এখন হচ্ছে সকালবেলা, সকাল বাজে ছয়টা। ছয়টার মধ্যে আমি উঠে ডিম সিদ্ধ দিয়ে দিলাম সকালের নাস্তার জন্য। ডিমের সাথে খাবে হচ্ছে কলা, সেই জন্য ডিমগুলা সকালবেলা দিয়ে দিলাম। আর তারপর খাবে মিক্স খিচুড়ি। মিক্স খিচুড়িটার জন্য বাবুর্চি আসবে। বাবুর্চি কিভাবে রান্না করে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এখন হচ্ছে ডিমটা সিদ্ধ করে আমি বাসায় রেখে দিলাম। আর এটা হচ্ছে আমাদের গ্যারেজ। গ্যারেজের মধ্যে চলে আসছে বাবুর্চি। আমি সবগুলো রেডি করে দিয়েছি বাবুর্চিকে। এখন বাবুর্চি পাতিলটা বসিয়ে তেল দিয়ে দিল, আগুনটা ধরিয়ে দিয়েছে আর সব কিছু রেডি করতেছে। তা কোনটার পর কোনটা দেয় সেটাও আপনাদেরকে দেখাবো। আমরা যখন বাসায় ঘরোয়া পদ্ধতিতে রান্না করি তখন খাবারটা মজা হয় ঠিকই, কিন্তু এইসব বড় হাঁড়িতে বাবুর্চিরা যখন রান্না করে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমি কাঠিটা দিয়ে একটু তেলটাকে নাড়াচাড়া করতেছিলাম, আগুনটা মাত্রই ধরিয়েছে বাবুর্চি। এইসব বড় হাঁড়ির কাছে রান্নার রেসিপি শেয়ার করতে গেলে অনেক বেশি আগুনের তাপ আসে, তারপরেও যতটুকু পেরেছি ক্যামেরায় ধারণ করার চেষ্টা করেছি। এদিকে সব সবজিগুলো মিক্স করে হাঁড়ির মধ্যে দিয়ে নাড়াচাড়া করে জাল দিতেছে, আর এদিকে মুরগির মাংসটা পরিষ্কার করে নিচ্ছে। এখন বাবুর্চির রান্না তো শুরু হয়ে গেছে। তো আমরা এদিকে চলে আসলাম মাঠে। মাঠে তো খেলাধুলা হবে। এখন হচ্ছে ফাঁকা মাঠ, এখনও খেলা শুরু হয় নাই। বাজে প্রায় সাড়ে ছয়টা পৌনে সাতটার মতো। এখন একে একে সবাই আসতেছে।
যে মাঠটার মধ্যে খেলা হবে সেই মাঠটাও আপনাদেরকে একটু দেখালাম। এখন চলে আসলাম রান্নার এখানে। রান্না করতেছে বাবুর্চি, সব সবজি আর মাংস দিয়ে দিয়েছে পাতিলের মধ্যে। এখন সিদ্ধ হচ্ছে পাতিলে। আর রাইসগুলো এখনও দেওয়া হয় নাই, চাল ডাল মিশিয়ে রেখে দিয়েছে। আর আগুনগুলা দেখেন কিভাবে জ্বলতেছে, ভালোই লাগতেছে দেখতে। এই যে এখানে অনেকগুলা কলা নিয়ে আসছে, কলা দিয়ে ডিম দিয়ে নাস্তাটা হয়ে যাবে সেই জন্য কলাগুলো নিয়ে আসছে। এখন কলাগুলা পাঠিয়ে দিব মাঠের মধ্যে। তো সবাই চলে আসছে, খেলাও শুরু হয়ে গেছে। আর এদিকে খিচুড়ি সব কিছু দেওয়া হয়ে গেছে, এখন নাড়াচাড়া করতেছে, আগুনও জ্বলতেছে। এই যে বড় হাঁড়ি পুরাই ভরপুর হয়ে গেছে, আর বাবুর্চি নাড়তেছে।
অনেক আগুনের তাপ, কাছে কিন্তু যাওয়া যাচ্ছে না। সব কিছু দেওয়ার পর খিচুড়িগুলো নেড়ে চেড়ে রান্না করতেছে। এই যে দেখতে পাচ্ছেন খিচুড়িটা ফুটে ফুটে পড়তেছে, আর বাবুর্চি ঘুরে ঘুরে নাড়তেছিল দূর থেকে। আগুনটা ধাউ ধাউ করে জ্বলতেছিল, দেখতে কিন্তু ভালোই লাগতেছিল। আর এইসব বড় হাঁড়ি রান্না কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে, আমার তো অনেক বেশি ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এদিকে খিচুড়ি হয়ে গেছে, খিচুড়িটা বন্ধ করে দিয়েছে আর আগুনের উপর রেখে দিয়েছে। আর এদিকে প্লেট বাটি ধুয়ে পরিষ্কার করে নিয়েছে, এখানে খাওয়া দাওয়া করবে। খাওয়া দাওয়ার জন্য সব কিছু রেডি করা হয়ে গেছে, খিচুড়িও হয়ে গেছে, বন্ধ করে দিয়েছে। আমি ধরতে গিয়েছিলাম, অনেক বেশি তাপ, আপনাদেরকে দেখাতে পারি নাই। এখন চলে আসছি মাঠে। মাঠের মধ্যে খেলা চলতেছে, খেলারও এক ঝলক আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকেই এখানে সাদা গেঞ্জি পরে খেলতেছে আর ভালো লাগতেছে। সবাই একই কালার, দুই একজন একটু আলাদা কালার ছিল। তো খেলা চলতেছে, উইকেট পড়তেছে, এই তো ছিল আজকের খেলা। ওরা তো খুবই মজা করতেছিল আর আমরা খেলার দর্শক হিসেবে দেখতেছিলাম। আর এত রোদ, রোদের মধ্যে খেলতেছিল, সবাই ঘেমে যাচ্ছিল। সবাই ভাবতেছিল খেলা শেষ করে এখানে নৌকা রাইড করবে, তারপর গোসল করবে, তারপর খাওয়া দাওয়া করবে। কিন্তু ওরা খেলাতে এত মগ্ন ছিল, খেলতে খেলতে অনেক সময় চলে গেছে, সেই জন্য আর সময়ের অভাবে আর নামা হয় নাই গোসলে। তো গোসলের স্বপ্ন হয়তো অন্য কোনো দিন পূরণ হবে। খেলাধুলা শেষ করে এখন চলে আসছে বাসায়। আমাদের গ্যারেজেই রান্নাবান্না হয়েছে, তো পাতিলটা তো অনেক গরম, সেই জন্য গ্যারেজেই সবাই খাওয়া দাওয়া করার জন্য বসে পড়েছে। তো এখন খাওয়া দাওয়া করতেছে সবাই মজা করে। আজকের ভিডিওতে আমি বাজার সদাই থেকে শুরু করে রান্না বান্না, খেলাধুলা সব কিছুই আপনাদের সাথে শেয়ার করেছি। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফিজ।